আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আম মাখা। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কিনা এই গরমের মধ্যে আম মাখা পছন্দ করে না। আর এই আম মাখানোর জন্য আমি এখানে 3টা আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। এবার এই আমগুলোকে একটি ছুরির সাহায্যে বোট কেটে তারপর একটি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেলে খুব ভালোভাবে আমগুলোকে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে পিলারের বদলে এখানে বটি ব্যবহার করে বটি দিয়ে খুব ভালোভাবে কেটে নিতে পারেন। এবার এই আমগুলোকে আমি সেই একই পিলারের মাধ্যমে খুব ভালোভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিব। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। আমগুলো সব কাটা হয়ে গেলে এখানে আমি এবার দিয়ে দিব 1 চা চামচ বিট লবণ। আপনারা চাইলে এখানে সাদা লবণটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব এখানে 3 চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেব আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আর এখানে আমি শুকনো মরিচটাকে টেলে তারপর হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেব কাসুন্দি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে মথে মথে মিশিয়ে নিব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, এটা যত বেশি জোরে করা যায় তত বেশি ভালো। তাহলে আমের থেকে পানি ছেড়ে দেয়, আর পানি ছেড়ে দিলে সেই আমের স্বাদ বাড়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। আর আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।